রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যেটা আমাদের বাড়ির কালী পুজোর ভিডিও। দুর্গাপুজো নিয়ে যেমন ব্যস্ত থাকি, তেমনি আমাদের বাড়ির কালী পুজো নিয়েও আমরা খুব ব্যস্ত থাকি এবং খুব আনন্দ মজা করে কালী পুজোটা হৈ হৈ করে কাটাই। ঠিক তেমনি তোমাদের সাথে একটু শেয়ার না করলে কি করে হয়, আমি আমার সমস্ত ভিডিও যেমনি তোমাদের সাথে শেয়ার করি, তাই কালী পুজোর ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সমস্ত কিছু পুজোর সমস্ত কিছু আমরা নিজে হাতে করি, সবাই মিলে হৈ হৈ করে।
জয় মা বন্ধুরা, এ হলো আমাদের মা, এ হলো পুজোর, এ হলো আমাদের মা।
সেটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আমাদের মা অপরূপা, এতটাই সুন্দর, এতটাই মন ভরে যায়।
আর এখানে আছে মায়ের সমস্ত কিছু।
প্রত্যেক বছর অনেক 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 আনন্দ নিয়ে আমাদের মাঝে আসে এবং অনেক আনন্দ আমাদেরকে দেয়।
এখানে শাড়ি, আলতা, সিঁদুর, নেল পালিশ, কাজল, টিপ এবং লিপস্টিক
আমরা মায়ের আশীর্বাদে, মায়ের ভালোবাসায় আমরা প্রত্যেক বছর পুজোটা করার চেষ্টা করি এবং নিজেদের মতো করে করি, ভক্তি ভরে মনে আনন্দ নিয়ে করি।
আমাদের দোকানের তরফ থেকে মাকে। আর এখানে আছে ধুতি আর গামছা।
মা অনেক কিছু আমাদেরকে দিয়েছেন, অনেক কিছু যেমন আমরা হারিয়েছি, তেমনি আবার অনেক কিছু নতুন করে পেয়েছি।
কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর তোমরা সবাই কিন্তু আসবে। জয় মা, জয় মা, জয় মা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মায়ের প্যান্ডেল থেকে ধরে মায়ের পুজো, ভোগ সমস্ত কিছু আমরা নিজে হাতে করি এবং তার ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আচ্ছা, এবার অঞ্জলি হবে।
এই সবাই রেডি হও, অঞ্জলি।
তুমি একটু একটু পেছনের দিকে যাও।
আচ্ছা, এই প্রদীপ প্রদীপটা একটু জ্বালিয়ে নেবে।
প্রদীপটা জ্বালিয়ে দেবো?
হ্যাঁ।
হ্যাঁ, প্রদীপটা জ্বালাতে চলে যাও সবাই।
হ্যাঁ।
প্রদীপ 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 প্রদীপ।
মাসিমাকে বললাম মাসিমা তুমি ঘুমাও, ও ঘুমিয়েছে মানে আধা ঘন্টা। মাসিমা মাসিমা যথেষ্ট বয়স হয়েছে, মাসিমা মারা গেছে বাড়ি দিয়ে, আমাদের কোনো ঘুমই হয়নি এখন। আমার সমুদ্রবেলা সব মানে একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, যারা অঞ্জলি মানে উপোস থাকে তাদেরকে খাইয়েই পাঠায় আমরা।
কি ওরম না ঘোরাতে হবে?
আবার এসো মা, মা আবার।